ডিএ তায়েব যেটা লিখলো যে বর্ষা আপুকে আমি আমার মায়ের চোখে দেখি, এটা কেমন ক্যাপশন? সে লিখতেছে বর্ষা আপু, আবার লিখতেছে মায়ের চোখে দেখি।
না না, ডিএ তায়েব সবসময় একটু দূরে থাকতে চায়, মানে কেউ তো আর কোনো কিছু বলতে চায় না। সে বলছে আমি বর্ষাকে মায়ের চোখে দেখি, বর্ষা আমার মায়ের চোখে দেখি।
বর্ষা আপুকে, বর্ষা আপুকে,
এবং হচ্ছে বর্ষা বলতেছে যে, বর্ষা বলতেছে ডিএ তায়েব আমার ভাই, আমার কাজিন, আমার গার্ড,
সেটাই তো, আমার গার্ডস, তার গার্ডস, তার স্বচ্ছতা, তার সুন্দরতা।
তার গার্ড, সুন্দরতা।
হ্যাঁ
এখন কি বলবেন এখানে? এখন দুইজনের ডায়লগ দুই রকম।
হ্যাঁ, এবং সে আজকে পোস্ট করছে, দেখলাম যে সিলি বিষয়ে টাইম পার করার মতো আমার সময় নেই। তো যাই হোক, বর্ষা যদি জেলখানায় যায় আলটিমেটলি, এবং বর্ষা যদি শাস্তির আওতায় আসে, অফকোর্স বর্ষা সবাইকে নিয়ে ডুববে। বর্ষা যে ধরনের ক্রিমিনাল, ও জীবনেও একা জেল খাটবে। তবে ওকে ওকে জেল খাটাতে
আচ্ছা আচ্ছা, তোমাকে একটা কথা বলি মৌ, সেটা হচ্ছে যে বর্ষা ক্রিমিনাল ঠিক আছে, ও কি আমার সাথে পারবে তোমার মনে হয়?
না। আমি এটা আমি আমি যতটা আপনার মধ্যে যে আমি ওই যে গার্ডস এর কথাই যদি বলি, গার্ডস আপনার মধ্যেও আমি একটা গার্ডস দেখছি যতক্ষণ দেখছি, বা ওই যে সত্যতা সুন্দরতা বলতেছেন না, ও তো মিথ্যা ভাবে বলতে
কমাই দাও।
তুমি দেখো একটা জিনিস, বাংলাদেশে কোনো কিছু ভাইরাল হলে একটা
পারতো। বাট যেটা
লিমা,
জিনিস সাত দিন থাকে, সাত দিন পরে হারিয়ে যায়। আমি টানা চার মাস কিন্তু সিরিয়াল ভাবে নিয়ে আসছি। এখন সে অসুস্থ, এখন বিভিন্ন মানুষকে মেসেজ পাঠাচ্ছে, আমাকে মেসেজ পাঠাচ্ছে, বিনয়ী আবার হচ্ছে ইয়েকে পাঠাচ্ছে, হচ্ছে তার হচ্ছে যে মানে ব্ল্যাকমেইল।
এটাই,
আচ্ছা, আমি কিছু বলতে পারবো?
ও যত কিছুই করুক একটা মানুষ তো ওর পক্ষে নাই। জি জি অবশ্যই আপু, অবশ্যই বলেন, শুনি আমরা আপনার কথা শুনি।
আপু, আপনাদের ঝামেলা, আমি আমেরিকা থেকে দেখতেছি। আমাদের দোষটা কি বলেন? আমরা লাইভ খুললেই দেখি আপনাদের আপনাদের কারো না কারো লাইভ হচ্ছে। মানে এখন আহ, এটাই হচ্ছে হট টপিক। সকালবেলা উঠেও দেখি যে কারো না কারো লাইভ হচ্ছে, উম, ঘুমাইতে যাওয়ার আগেও দেখি লাইভ হচ্ছে। মানে এগুলো আপনারা নিজেদের মধ্যে কেন মিউচুয়াল করছেন না?
মুন্নার বউর অবস্থা খুবই খারাপ, তার পরিবারটা খুবই খারাপ, খুবই অবস্থা খারাপ।
আর আপনারা নিজেদের মধ্যে এটা সমাধান করছেন না?
আচ্ছা, আপনার উত্তরটা আমি দিচ্ছি আপু, সেটা হচ্ছে কি জানেন, আমাদের
মুসলিম লিমা
হ্যাঁ।
বাংলাদেশে কোনো কিছু ভাইরাল হলে সাত দিন থাকে, সাত দিন পরে হারিয়ে যায়। এই মহিলা আসলে এতটা বাটপা, এতটা প্রতারক, উনি আসলে দুই হাজার তিন সাল থেকে প্রতারণা করে আসছে এবং তাকে ধরার জন্য আমরা হচ্ছে বিশাল একটা জাল ফেলাইছি।
না না
এই জালটা ধরার জন্য আমরা আস্তে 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 টানছি, টানে সে হচ্ছে আসলে মিথ্যাবাদী এবং প্রতারক হিসেবে প্রমাণ হয়েছে।
না না
এবং আর এক মাস আমাদের এটা হচ্ছে টানতে হবে, টানলেই তার জেল জরিমানা এবং হচ্ছে যে মিনিমাম যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে, এরকম। এটা আসলে প্ল্যানিং, ঠিক আছে? মেয়েটা যে প্রতারক।
না আপু, সানজিদা আপু বোঝাতে চেয়েছে, সানজিদা আপু বোঝাতে চাচ্ছে যে আমরা কাজ বাদ দিয়ে বা আমরা আমাদের সবকিছু বাদ দিয়ে এই মহিলাকে নিয়ে কেন পড়ে আছি। অ্যাকচুয়ালি হোল বাংলাদেশের মানুষ, I hope আপনিও চান যে এই মহিলা সাজা হোক। কারণ একটা মানুষ যখন অপরাধ করে এবং তার সেটা ওপেনলি করে, আমরা যখন দেখি তখন আমরা ইন্সপায়ার্ড হই যে আচ্ছা এটা করলে আবার পাপ হবে না। কারণ মানুষ সাধারণত নেগেটিভ জিনিসের প্রতি আকর্ষিত হয়, নিষিদ্ধ জিনিসের প্রতি আকর্ষিত হয়। এটা একদম, এটা মানুষ হিসেবে আমাদের আকর্ষণ নেগেটিভটার উপর বা নিষিদ্ধ জিনিসের উপর। তো ও যে ধরনের কাজগুলো করে বেড়ায় সেটা অবশ্যই নিষিদ্ধ কাজ, এবং এটার প্রতি সবারই আমাদের একটা আগ্রহ আছে যারা অমানুষ তাদের। এখন যখন আমি দেখছি আচ্ছা বর্ষা এতগুলো ক্রাইম করতেছে, বর্ষা দশটা বিয়ে করে ফেললো, দশ জনকে ঠকাইলো, মুন্নাখানা থেকে পঞ্চাশ লাখ টাকা খেয়ে ফেললো, কিছুই হইলো না, তো আমি একজন থেকে এক কোটি টাকা খাইতেই পারি, আমারও কিছু হবে না, আমার তো অভাব আছে। এটা ইনফ্লুয়েন্স করা। তো আমরা আসলে পুরো জাতিটাই চাচ্ছি, যারা যাদের অন্তত জাগ্রত বিবেক আছে তারাই চাচ্ছি যে এই মহিলার সাজা হোক। এই জন্যই এত লাইভ, এত কন্টেন্ট, এত ভিডিও, এত কথা।
কেউ কি আপু প্রপার ওয়েতে আগাচ্ছে?
বুঝছেন আপু?
লাইক প্রপার ওয়েতে আইনি কোনো
হ্যাঁ হ্যাঁ,
এই যে আকাশ নিবিড় ভাই, আকাশ আকাশ নিবিড় ভাই আগাচ্ছে, আমরা তাদেরকে হেল্প করছি।
পদক্ষেপ, নাকি শুধু কথাই বলছে? আচ্ছা, আচ্ছা।
আকাশ নিবিড় ভাই আগাচ্ছে এবং আকাশ নিবিড় ভাইকে আমরা সবাই মিলে হেল্প করতেছি, এবং লাইভে এসে যখন আমরা এগুলো বলতেছি তখন অন্য মানুষরাও শুনতেছে এবং তারাও চাচ্ছে যে হ্যাঁ এটার বিচার।
শুধু আমরা না আপু, আমাদের সঙ্গে পঞ্চাশ হাজার মানুষ আছে আমাদের সঙ্গে, এবং হচ্ছে যে কিছু, ধরেন যে তিন চার হাজার হচ্ছে যে কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা খুবই হেল্প করছে। ধরেন যে সেটা পোস্ট দিল, সেটা স্ক্রিনশট হচ্ছে, সে মরার জন্য লাইভে যাচ্ছে, সেটা কল রেকর্ড হচ্ছে, এবং হচ্ছে এগুলো তো আমরা একসাথে পারছি না, তারা সবাই খুব হেল্প করছে।
হ্যাঁ, যেমন আমাকে সে ইলিগালি আমাকে সে ইলিগালি একটা এক কোটি টাকার মানহানির মামলার ইয়া কাগজ পাঠাই দিল ইলিগালি, মানে আমার সাথে তার কিছুই হয় নাই, কখনো কথাও হয় নাই, আমি তাকে নিয়ে কয়েকটা কন্টেন্ট বানাইছি। এমনও না যে আকাশ নিবিড় ভাইয়াকে আমি হেল্প করতেছিলাম, তাও না, জাস্ট হচ্ছে আকাশ নিবিড় ভাইকে হয়তো আমি তার ভিডিও দেখতাম, লাইক করতাম, কমেন্ট করতাম, share দিতাম, that's it.
I understand আপু।
তাতে সে আমাকে একটা লিগ্যাল নোটিশ পাঠাইছে।
আপনারা নিশ্চয়ই অনেক হয়রানি হয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম সে সবাইকে হ্যারাস করে।
হ্যাঁ, এই কারণেই এসেছেন। আসলে তো আপনাদের ব্যাপারটা আপনারা যেভাবে বোঝেন, বাকিরা হয়তো বোঝেন।
জি জি জি
আর আমরা তো সাধারণ মানুষ, আমরা দূর থেকে আসলে অনেক কিছু বুঝি না।
জি
অনেকে বলে এরা সবাই ভাইরাল হতে চাচ্ছে। তো বি- বিষয়টা কি একটু বুঝছেন তো, সবার কাছে একটু অস্বস্তিকর যে প্রতিদিন একই জিনিস কেন করছে, এই বর্ষা ছাড়া কি
না
না না
এদের কি
না না
না আপু, এটা হচ্ছে
নাই?
না আপু, ভাইরাল হওয়ার ব্যাপার না, ভাইরাল হওয়ার ব্যাপার না।
আমরা ভাইরাল হওয়ার কিছু না। ধরেন যে উনি বলছে যে আমরা টাকা দিয়ে কমেন্ট করাচ্ছি, আমরা জাস্ট এটাই জাস্ট প্রমাণ করতে চাই।
হ্যাঁ,
আপনার সাথে কি আমার কোনোদিন কথা হয়েছে, দেখা হয়েছে? আমি আপনাকে কি চিনি বলেন তো?
না না ভাই, আমি কাউকেই চিনি না একদমই। আমি এম, এগুলো আমি আপনাদের কাউকে ওইভাবে চিনতাম না, বাট আসে তো ফেসবুকে দেখি, সবাই সবাই দেখি আসল- আসলে। তো যাই হোক, আমি এটাই দোয়া করব, যদি আপনারা একান্তই আপনাদের স- ক্ষতি হয়ে থাকে অবশ্যই যেন আপনারা বিচার পান, এটাই আমার দোয়া রইলো। ভালো থাকবেন, আমি বের হচ্ছি।
thank you, thank you, thank you.
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।
আল্লাহ, এই বিচারটা দেখার অপেক্ষায় আমি আছি। বিচারটা মনে হয় যে একটু দেখতে পারলে সবাই শান্তি, আমরাও একটু শান্তি, দেশের মানুষ শান্তি।
সবাই
আমার মনে হয় যে ক্রিম আপাকে যত সম্মানের সহ নিয়ে গেছে মনে হয় জেলখানা, বর্ষাকে নিয়ে যেতে পারবে না।
সেটাই পারবে না তো, কারণ বর্ষার ওই যে বলো না বডি গার্ড আছে, আমি আর গার্ড বলবো না, ওটাকে বডি গার্ড বলবো। বর্ষার তো কিছু বডি গার্ড আছে যারা হচ্ছে ওকে শেল্টার দিচ্ছে, যার কারণেই এত টাফ হয়ে যাচ্ছে। নাহলে বর্ষা আরো অনেক আগে জেলে যেত, আকাশ নিবিড় ভাইয়াকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করতেই পারতো না, এতটুকু যাইতেই পারতো।
আমি একটা কথা বলি, তার যদি বডি গার্ডস থাকতো আর বডি গার্ডস যদি পাশে থাকতো, তাহলে সে ভয়ে গিয়ে হাসপাতালে ভর্তি হতো না। তার মানে কি তার সব গাছ।
না না ভাইয়া, আপনি বুঝতেছেন না, হয়তো ও হসপিটালে ভর্তি হয়েছে ওর উকিলের পরামর্শে, এটা আপনি শিওর থাকেন যে ওর উকিল বলছে তুমি এই ক্রাইম থেকে একমাত্র বাঁচতে পারবা যে তুমি মেন্টাল ডিসঅর্ডার একটা মেয়ে, এই পেপারটা যদি তুমি এতে, আমি আমি একটা আমেরিকান একটা, সানজিদা আপু লাইভ দেখছে কিনা আমি জানি না, আমেরিকান একটা ইয়া পড়ছিলাম, লর একটা একটা বইয়ে পড়ছিলাম গল্পটা, যে ওই লোকটা এমন ভাবেই অপকর্মগুলো করে কাইন্ড অফ বর্ষা চৌধুরীর মতোই, বাট সে শুধুমাত্র সে মেন্টাল ডিসঅর্ডার বলে সে মাফ পেয়ে যায়। মেবি বাংলাদেশে এরকম রুলস থাকতে পারে, আমি শিওর না, হয়তো উকিল ওইটাই বলছে।
এই রসিমা লেখছে, আচ্ছা বর্ষা যেখানে আছে সেখানে ওরে মানুষ পিটায় না, ও ওর আশেপাশে তো ওর আশেপাশে তো সব সিট ফাঁকা।
না, তারপরেও ডাক্তার নার্সরা ওকে ইয়া করতে পারে না, যাই আপনার চিকিৎসা করবো না, আপনার বেয়াদব মহিলা, এরকম বলা উচিত।
আপু
উকিলদেরও বলা উচিত আমি আপনার মামলা
শোনেন, আমি একটা কথা বলি মহাপুর, সেটা হচ্ছে যে ও যদি অভিনয় করে অনেক কিছু করে, কোর্টে গিয়ে ওরা জামিন নিতে পারেন, কারণ আমরা কি সেট করে রাখছি, ও জামিন নিতে পারেন। ও আমি একটা কথা বলি, ও যত নাটকই করুক, ও আমাকে এস এম এস পাঠাচ্ছে, মুন্না খানকে ব্ল্যাকমেল করতেছে, তারপর হচ্ছে বিভিন্ন জায়গায় হচ্ছে যে সেক্স ওয়ার্কার খুঁজতেছে, এইগুলো করলে তো সে পাগল না, অভিনয় করতেছে স্বাভাবিক, এটা তো বোঝা যাচ্ছে, তার মানে সে ধরা।
স্বাভাবিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর তাইলে ভাইয়া আমার মামলাটাই স্টার্ট করে দিই, যেহেতু আমাকে উকিল নোটিশের জবাব দিল না, মামলা আর একটা বাড়ুক, কি বলেন, যাবো নাকি কোর্টে?
অবশ্যই
ওকে ঠিক আছে, আপনার সাথে আমি কথা বলবো নি, তাহলে যাই ওটা স্টার্ট করে দিই। শালার পাঁচ কোটি টাকা তো পামুই, দুই এক লাখ খরচ করলে সমস্যা কি?
তুমি পাঁচ কোটি টাকা, সানি ভাই দুই কোটি টাকা, এই মেয়ে তো কিডনি বেশি হবে না।
মহাপুর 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 টাকা আর সানি ভাইয়ের টাকা আর আকাশের শুধু স্বীকারোক্তি দিয়ে যাবে যে হ্যাঁ আমি বিয়ে করেছিলাম, জীবনটা শেষ হল।
ওর কিডনির কোনো মূল্য নাই, ওর কিডনি হ্যাঁ তাইলেও মাপ হবে।
এই ওই এম আকাশ ওই কলে জয়েন দে তো, জয়েন দে, জয়েন দে কথা বলুক। আর ওই মেঘের ভেলা ওরে
আর কে কে
মেঘের বেলা, মেঘের বেলা এটাকে এটা এটাকে ব্লক দেন ভাইয়া।
ওরে একটু ব্লক করো তো, ওটা হচ্ছে মনে হয় বর্ষা চৌধুরীর আইডি। এ অনেক বাজে কমেন্ট করছে, ওর কোনো কাজ নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ব্লক করে দেন।
ওই আকাশ আকাশ মাহমুদকে একটু কলে নাও, আর মেঘের ভেলাকে একটু ব্লক করো।
সে তো আসতে পারতেছে না, আমি তো অনেকবার দিচ্ছি,
হচ্ছে না?
ভাইয়া বর্ষাকে যদি শাস্তির আওতায় আনেন মানুষের অনেক দোয়া পাবেন। আহারে মানুষের কতটা বিরক্তি এসে গেছে এই মহিলার প্রতি।
হান্ড্রেড পার্সেন্ট।
বর্ষা আফা জি, আপনাকে আফা বলেছিলাম বলে আমাকে নোটিশ দিয়েছিলেন না আফা। আপনি যদি এই লাইভ দেখেন, আপনি এই কমেন্ট গুলো দেখবেন, আমরা টাকা দিয়ে কাউকে আনি নাই, মানুষ ইচ্ছা করে লাইভে কমেন্ট করতেছে।
আপনি আপনি চাইলে আপনি নিজেও জয়েন করেন।
আপনি আপনি চাইলে আপনি নিজেও আসেন লাইভে, দেখেন মানুষ আপনাকে কি বলে। আপনার কি মিনিমাম মানে
আকাশ ভাই, আপনি আপনি কথা বললে বলেন, সমস্যা না, আপনি জয়েন তো করছেন।
সেটাই। মারুফা ইসলাম আপু এই টপিকে অনেক কথা হয়েছে, এগুলো আর আমরা না বলি।
এই দিন জাহান লেগছে বর্ষারে আমি মরিচ দিমু পাইলে, থাক আপু আর বিলেন দিয়েন না, আরে ওরে একটু হসপিটাল থেকে বেরোতে দেন। এরকম কমেন্টস করলে ও আর আপু দুই মাসে বেরোবে না।
বেরোবে না। সানজিদা আপু আপনি রিকোয়েস্ট পাঠান ভাইয়া, অ্যাকসেপ্ট করে দিবে। আপনি আপনার হ্যাঁ রিকোয়েস্ট পাঠান।
হ্যাঁ রিকোয়েস্ট। প্রিয়াঙ্কা বাসু দাদা কি করে লাইভে জয়েন জয়েন দিমু, জয়েন দিমু। বাবারে,
সবার টেনশন আমার জামাই নিয়ে, আমার জামাই জীবিত আছে, সুস্থ আছে আলহামদুলিল্লাহ। আমার জামাই যে সিসারে আরামে ঘুমাইতেছে,
জামাই হেনার কাছে চলে গেছে। মৌ আপুর জামাই এখন
হ্যাঁ, তুই সবার কমেন্ট পড়িস না কেন? যে এখানে ইয়ে লেখছে, জেরিন, জেরিন জাহান লেখছে যে আমার কমেন্ট কেউ পড়ে না। এই তুই কমেন্ট পড়িস না কেন?
যেদিন জাহানটা লেখছি যে কিরে আমার কমেন্ট পড়া না, একটু আগে লেখছে জ্বরের পাইলে আমি মরিচ দিমু, এরকম কমেন্ট করলে ওই, ওই আর হসপিটাল থেকে বেরই হবে না।
ছয় মাসেও বের হবে না। এরকম কমেন্ট করলে ছয় মাসে বের হবে না জেল থেকে। এরকম কমেন্ট কইরেন না, বরং আপনারা বলেন যে আপা আপনি আসেন, আবার আপনি লাইভে উড়াদুরা করবেন, আমরা দেখবো, আমরা আপনাকে মিস করতেছি, আপনার নাচ মিস করতেছি, গান মিস করতেছি, এগুলো বলেন, তাইলে না তাড়াতাড়ি ফিরে আসবে। সবাই ওর মানে ওর পক্ষে কথা বলেন, তাহলে দেখবেন ও তাড়াতাড়ি চলে আসবে যে আরে বর্ষা আপা নির্দোষ।
হুম। একটু একটু ওর পক্ষে কথা না বললে কেউ বের হবে না। একদিকে তো সানি ভাইরা জমের মতো ভয় পায় আপু, একদম ওর এখন জম হচ্ছে হলে সানি ভাই, সানি ভাইরা তো জমের মতো ভয় পায়।
এটা
এদিকে আকাশ নিবিড়ের মামলা, এদিকে ফির আপনার মামলা তো তাও দূরে আছে, সানি ভাইয়ের মামলা আর এদিকে আকাশ নিবিড়ের মামলা, একদিকে ওর আওয়ামী লীগের মামলা।
লাইভে লাইভে না, আমার মামলা দূরে নাই, আমার মামলা দূরে নাই, আমি কাল পরশু এটা স্টার্ট করবো। না না, আমার মামলা দূরে নাই, আমি আমি লাইভ শেষ করে ভাইকে কল দিচ্ছি, আমি মানে ইয়াকে, আমার উকিলকে, আমি হয় কালকে না পরশু দিন গিয়ে স্টার্ট করবো, কারণ আমার তো নির্দিষ্ট টাইমের মধ্যে ইয়ে আসে নাই, রিটার্ন আসে নাই, তো মামলা আমি স্টার্ট করতে পারবো যে কোনো সময়, কাল পরশুই করে দিব, এ দূরে না, আমার পাসপোর্টই দিতে হবে।
মাহবুব আরা, ওই মহিলা জেলে গেলে দুই রাকাত নফল নামাজ পড়তাম আপু, আপনার দোয়াটা কবুল হোক।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সানু আপা আকাশকে জয়েন দিতে বলেন, ওই আকাশটা কি জয়েন হয় না?
এই এই কমেন্ট গুলো পড়লে না
না না না, তার নেটওয়ার্কের সমস্যা, অনেকবার জয়েন করাইছি, হচ্ছে না।
প্লিজ জানাইন, হচ্ছে না, হ্যাঁ প্লিজ জানাইন, কথাটা একটু বিবেচনা করে।
আরিফ হাসাইন আরিফ নারায়ণগঞ্জ থেকে দেখছি, আপনাদের সাথে অ্যাড হতে চাই সাংবাদিক আরিফ, স্টাফ রিপোর্টার, দৈনিক যুগের চিন্তা, দৈনিক যুগের চিন্তা।
কাজী শারমিন আপু আমার কমেন্টস পড়েন না কেন? আপু পড়ি তো, আমি চুপ চুপ করে পড়তেছি।
আরিফ ভাইয়া, আরিফ ভাইয়া আপনি আকাশ নিবিড় ভাইয়ার যে পেজটা আছে ওখানে মেসেজ করেন, উনি দেখবে। আকাশ নিবিড় কেন এখনো বর্ষাকে জেলে নেয় না? পাঁচ কেজি মিষ্টি আমি নিবিড়, নিবিড়কে পাঠাবো বর্ষাকে জেলে নিলে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
মাত্র পাঁচ কেজি? আমি তো, আমি তো ভাবছি যে ভাইয়াকে নিয়ে মানে কয় কেজি মিষ্টি দিব সেটা জানি না, বাট কি করবো তাও ইয়া নাই, মানে একটা হিরোর মতো ওই যে উঁচা কইরা ইয়া করে না, মিছিল করে না, ওই টাইপের কিছু একটা করা হবে।
আসসালামু আলাইকুম।
কি কি বলো শানু আপু?
আসসালামু আলাইকুম।
ও আপু একশো দশ কেজি ওজন, ওরা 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 আগলানো যাবে না আপু, ওটা বাদ।
আচ্ছা, আমি আমি আমি
একা কেন, একা কেন, অনেকে মিলে করতে হবে।
এই কথা সাউন্ড কমা একটু, ওখান থেকে সাউন্ড আছে, দরজাটা টান দে, জোরে টান দে।
কথা বলে বের হতে চাচ্ছি। হ্যালো, হ্যালো।
জি আপু বলেন।
আচ্ছা, আমি ইউএসএ থেকে বলছি।
জি
আপনাদের গত চার মাসের
জি
একটু জোরে বলতে হবে আপু।
আচ্ছা, আমি ইউএসএ থেকে বলছি।
একটু জোরে বলেন আপু। জি
আমি আপনাদের গত চার মাসের টুকটাক ভিডিও, তারপরে যে বিষয়গুলো আমার
অনিকা হক, আপনার আকাশ ভাই আল্লাহর বাসে আর আপনার বোন। Thank
শানু
চোখে আসে,
you আপু।
আপু একটু আপুর কথাগুলো শুনি,
তো আমার একটা ইনফরমেশন ছিল যে নিউজটা এখনো আকাশ নিবিড় ভাইয়া করতে পারে নাই বা জানেন না হয়তো। তো আমি জাস্ট ওই জায়গাটুকুতে একটু কথা বলবো, তারপরে আমি বের হয়ে যাব।
আপনি একটু জোরে বলতে হবে, আমরা শুনতে পাচ্ছি না।
তো
আমরা না শুনলে দেশের জনগণ শুনতে পারবে না, একটু জোরে বলতে হবে।
একটু জোরে বলেন, একটু জোরে বলেন।
আচ্ছা, এখন শোনা যায়?
হ্যাঁ, শোনা যাচ্ছে।
আচ্ছা, প্রথমত হলো যে আপনাদের চার মাসের যে টুকটাক বিষয়গুলো আমি দেখেছি, বাট আমরা তো এখানে অনেক ব্যস্ত থাকি, তো তারপরেও আমার মনে হচ্ছিল যে এটা এক্সট্রিম লেভেলের একটা টক্সিক বিষয়ে চলে গেছে দেশের জন্য, জাতির জন্য।
আচ্ছা,
তো আহ, রাসেল মিয়াকে আমি ওইভাবে চিনছি বর্ষা চৌধুরীকে দিয়ে, বাট রাসেল মিয়াকে যতটা স্ট্রং মনে হয়েছিল তার চাইতে আমি প্রথম থেকেই দেখে আসছি যে মানুষের থাকে না কিছু গার্ডস থাকে যে কথাবার্তা বা স্ট্রংনেস, আমার কোথাও না কোথাও মনে হচ্ছিল যে আকাশ নিবিড় রাইট। ঠিক এই জায়গাটায় আমার কোথাও না কোথাও মনে হচ্ছিল যেই দিন প্রথম সে বলল যে মুন্না খানের বাচ্চা তার পেটে, আমি সাথে সাথে কমেন্ট করছি এইটা তার একটা নতুন নাটক।
thank you.
মানে প্রথম কমেন্টসটা আমি করেছি, কারণ প্রত্যেকটা কথার মধ্যে মনে হচ্ছিল যে কোনটা সত্যি কোনটা মিথ্যা এটা বোঝা যাচ্ছিল।
ফারিয়া ফারিয়া তাহসিন চৌধুরী লিখছে যে অনেক ফেক আইডি থেকে তার পক্ষে মেসেজ দিচ্ছে, ঠিক, কোনো সমস্যা নেই।
আর না, আমি আপনাদের রিলেটেড, আমি মিডিয়া রিলেটেড বা আমি এইসব রিলেটেড মানুষই না। প্রথমত আমি একটু রিলিজিয়াস এবং দ্বিতীয়ত আমি দীর্ঘদিন দেশের বাইরে, সো এগুলো সম্বন্ধে আমার কোনো আইডিয়া নাই। আর আমি আপনাদের কারোর সাথে কোনোদিন চেনা পরিচিত তো প্রশ্নই ওঠে না। তো আমি যে ইনফরমেশনটা,
আপু, আপনাদের আজকে আপ- আপনাদের নিয়ে আজকে লাইভটা করার মানে হচ্ছে যে সে বলছে যে আমরা নাকি আপনাদের টাকা দিয়ে দিয়ে হচ্ছে আপনাদের হচ্ছে কমেন্ট করি।
হ্যাঁ, না না না, এটা তো শোনেন, এটা হলো তাদের একটা মন গড়া কথা।
আপনাদের আমরা কোনোদিন কিন্তু দেখিও জানিও না।
পৃথিবীতে মানুষ কোথায় কে কিভাবে বাস করে যাদের নলেজ নাই, তারা তো এই গার্বেজ লেভেলের মানসিকতা নিয়ে থাকবে, এটা স্বাভাবিক, এটা আপনারা জানেন। আর আমাদের খেয়ে পরে এত কাজ নাই যে আমি এখন আহ, জোহরের নামাজ বাদ দিয়ে আপনাদের লাইভ দেখছি, তার মানে এখানে আমি কোনো বেনিফিটেড বা আমি আকাশ নিবিড়কে চিনি বা আমি অমুককে চিনি, নো, এরকম কোনো বিষয় না।
রাইট।
তো এখানে দুই